মার্শাল আর্টের কথা আসলেই আমাদের মাথায় যেটা আসে সেটা হলো kung fu আর karate. আর সঙ্গত কারণেই চলে আসে চীন আর জাপানের কথা, যেখানে এই kung fu আর karate র জন্ম। কিন্তু খালি হাতে বা হালকা অস্ত্রে লড়ার কৌশল বা মার্শাল আর্টসের জন্মস্থান কি সত্যিই চীন বা জাপান, নাকি অন্য কোনো দেশ? শুনলে অবাক হবেন, চীন বা জাপান নয়, বরং ভারত হলো মার্শাল আর্টের আদি নিবাস। এর পক্ষে শক্ত দলিলও আছে। আছে ভারতীয় মার্শাল আর্টের লিখিত কায়দা কৌশলের প্রাচীন পাণ্ডুলিপি। বহুকাল আগে bodhidharma নামের একজন গুরু, যিনি ছিলেন দক্ষিণ ভারতীয় একজন রাজা, সর্বপ্রথম মার্শাল আর্ট প্রশিক্ষণ দান শুরু করেন। কারা আগে মার্শাল আর্টের জন্ম দিয়েছে সে তর্কে না গিয়ে বরং kung fu karate র বাইরে গিয়ে ভারতীয় উপমহাদেশের ব্যতিক্রমী মার্শাল আর্টের ব্যাপারে আলোচনা করা যাক। নিউজ ভ্যালির আজকের আয়োজনে থাকছে পাঁচটি ভারতীয় মার্শাল আর্ট সম্পর্কে খুঁটিনাটি। Kallaripayattu. কালারি পায়াট্টুকে mother of all martial art বলা হয়ে থাকে। এই মার্শাল আর্ট ফর্মের উৎপত্তি kerala য় এবং এটি প্রায় তিন হাজার বছরের পুরনো art. পরশুরামা নামের একজন গুরু এই যুদ্ধবিদ্যার জন্ম দেন। এর ভিন্ন ভিন্ন কৌশল রয়েছে। দ্রুত শরীর চালনা এবং পশু শক্তির বহিঃপ্রকাশ, বিশেষ করে বাঘ, সিংহ, সাপ, হাতি এবং কুমিরের শক্তি রপ্ত করার শিক্ষা দেয় এই মার্শাল আর্টে। এই যুদ্ধকৌশলের মূল মন্ত্রই হল প্রচুর অনুশীলন, কেননা অনুশীলনই মানুষকে পারফেক্ট করে। কখনো অস্ত্র সমেত এবং কখনো খালি হাত ব্যবহৃত হয় এই মার্শাল আর্টে। থাংতা। মণিপুর অঞ্চলের জনপ্রিয় ঐতিহ্যবাহী যুদ্ধবিদ্যার নাম থাংতা। থাংতা শব্দটির পারিভাষিক অর্থ মূলত তলোয়ার বা বর্ষা। এই মার্শাল আর্টের মূল মন্ত্র হল যুদ্ধ কৌশল এবং আত্মরক্ষা। এটি আত্মনিয়ন্ত্রণ শিক্ষা দেয় এবং শারীরিকভাবে সক্ষম করে তোলে। আনআর্মড combat শিক্ষণও এই মার্শাল আর্টের অন্যতম আরেকটি দিক। ছোট ছোট রিদমে আত্মনিয়ন্ত্রণ শিক্ষা দেয় এই মার্শাল আর্ট। তবে তলোয়ার চালানোই এই যুদ্ধবিদ্যার প্রধানতম দিক। প্রায় একশো রকম তলোয়ার ব্যবহৃত হয় এই যুদ্ধবিদ্যায়। silambattam. Silambattam মূলত একটি লম্বা লাঠির সাহায্যে আত্মরক্ষা কৌশল। সিলাম অর্থ পাহাড় আর বামবাম অর্থ বাঁশ, অর্থাৎ পাহাড়ি বাঁশ শব্দটি থেকেই এই মার্শাল আর্টের নামকরণ করা হয়েছে। এটি মূলত দ্রাবিড়া নাডু অঞ্চলের জনপ্রিয় যুদ্ধবিদ্যার একটি। কৌশলী পদচালনা আর লাঠির অসাধারণ কসরতই এই মার্শাল আর্টের মূল মন্ত্র।
গাটকা। শিখ যোদ্ধাদের আবিষ্কৃত মার্শাল আর্ট গাটকার জন্মস্থান হল পাঞ্জাব। দ্রুত তলোয়ার চালানোতে দক্ষতা অর্জন বা তলোয়ারের আঘাত প্রতিহত করা এবং সেই সাথে নিজের সুবিধা অনুযায়ী ফুট মুভমেন্ট প্রশিক্ষণ দেওয়া হয় এই মার্শাল আর্টে। ব্রিটিশরা এই গাটকা মার্শাল আর্টকে একসময় নিষিদ্ধ করেছিল। শিখরা তাই তলোয়ারের পরিবর্তে লাঠি এবং ধাতব ঢালের পরিবর্তে এক ধরনের বিকল্প ঢালের ব্যবহার শুরু করে। শিখদের নিকট জনপ্রিয় অস্ত্রের নাম চাকা। গাটকায় এই চাকার ব্যাপক ভূমিকা রয়েছে। প্রশিক্ষণের দক্ষতায় চাকা হয়ে ওঠে যোদ্ধাদের কাছে ভয়ঙ্কর এক অস্ত্র। মার্দানি খেল। মার্দানি খেল মহারাষ্ট্রভিত্তিক মার্শাল আর্ট। আত্মরক্ষায় মহারাষ্ট্রে এই কৌশলে অস্ত্র প্রশিক্ষণে নিজেকে দক্ষ করে তোলা হতো। কিন্তু ব্রিটিশ সরকার তলোয়ার বা ছোড়া জাতীয় অস্ত্র নিষিদ্ধ করলে অস্ত্রের স্থান দখল করে নেয় লাঠি। মূলত লাঠি দিয়ে হলেও নিজেদেরকে প্রশিক্ষিত রাখতেই এই চর্চা অব্যাহত থাকে।